এটা এটা সনাতন পশ্চিমবাংলা বাড়ির মেয়ে, তার একুশ তারিখে বিয়ে হবে।
নমস্কার। রাজারহাট নিউ টাউনের বিধায়ক মাননীয় তাপস চ্যাটার্জির উদ্যোগে ও মেয়র পরিষদ আরাত্রিকা ভট্টাচার্যের সহযোগিতায় বিধান নগর কর্পোরেশন এর তিন নম্বর ওয়ার্ডের নারায়ণপুর বটতলায় এ আমার বিশ্বকর্মা পুজোতে, যেখানে থাকবে না কোনো মূর্তি, থাকবে না কোনো উপাচার, থাকবে শুধু বিশ্বকর্মার কারিগর।
আজকের এই শুভ দিনে আজকের এরকম একটা সুন্দর সর্বধর্ম তাই
তিন নম্বর ওয়ার্ডের রিক্সা চালক ভাইদের পুরোহিত মশাই পুজো করেন, ইমাম সাহেব দোয়া করেন ও বৌদ্ধ ভিক্ষু প্রার্থনা করেন।
এই তিনজনে মিলে পঞ্চাশ হাজার টাকা আমাদের দুজন করে দেওয়া হচ্ছে। প্রতি বছর আমরা একজন করে গত
এছাড়া দুজন রিক্সা চালক ভাইকে অবসরকালীন নিরাপত্তার জন্য পঞ্চাশ হাজার টাকা অর্থ তুলে দিলেন।
আফতাবউদ্দিন
এছাড়া তাদের স্বাস্থ্যের কথা ভেবে হরলিক্স তুলে দেওয়া হয়।
সবাইকে আমি অনুরোধ পঞ্চাশ হাজার টাকা যেটা শুরু হলো আমাদের স্কিম, সব থেকে প্রবীণ রিক্সা চালকদের একটা তাদের ভবিষ্যৎ সবাই মিলে দেখুন, এটা আমাদের খুব সম্মানের, নারায়ণপুরের সব থেকে সম্মানের অনুষ্ঠান।
দেখুন বিশেষ খবর।
সবাই হাততালি দিয়ে আজকের দিনের শুভেচ্ছা সবাই মিলে মানে গ্রহণ করুন। এটা একটা সুন্দরী অনুষ্ঠান, সকলে মিলে আমাদের সকল পৌর প্রতিনিধি এবং প্রবীণ কর আমাদের সব থেকে প্রবীণ নেতা, তিনিও আজকে এই হরলিক্স কিন্তু একটা নাম, প্রতি মাসে ওনাদেরকে এটা দেওয়া হয় এবং ওনাদের সঙ্গে জিজ্ঞেস করে তারা নিয়ে।
এতগন্ধ পুষ্পম সরস্বতী পায় নমঃ। এতগন্ধ পুষ্পম বিশ্বকর্মায় নমঃ। এতগন্ধ পুষ্পম নমঃ। এতগন্ধ পুষ্পম ব্রহ্মদায় নমঃ। এতগন্ধ পুষ্পম কন্দায় নমঃ। এতগন্ধ নমঃ। এতগন্ধ পুষ্পম বিশ্বকর্মায় নমঃ। বিশ্বকর্মায় নমঃ। সর্বশয় পুষ্পাঞ্জলি দদাম্য এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি বিশ্বকর্মায় নমঃ। বিশ্ব এবার নমস্কার করো। সর্বময় ব্যক্তি মানদণ্ড দে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
দয়া করে আল্লাহ আজকের দিনে বিশ্বনবী দিবসের পরে বিশ্বকর্মা পুজোর দিনেতে যে উদ্যোগ নিয়েছেন, আয়োজন নিয়েছেন, আয় আল্লাহ তাআলা রহম করে আপনি সমস্তকে কবুল করুন। আয় আল্লাহ একটি বছর সারাটি জীবন যাদের সাহায্যে যাদের এই পরিকল্পনা নিয়েছেন আপনি ইহাকে কবুল করুন। আয় আল্লাহ রাব্বুল আলামিন সাম্প্রদায়িক সম্প্রীতি সারা ভারতবর্ষের রাজ্যের প্রতি, আমার এলাকা বিধানসভার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দান করুন, তৌফিক দান করুন, আরো উন্নতি দান করুন। রব্বুল আলামিন দয়া দয়া করে ইহাকে কবুল করে আয় রব্বুল আলামিন আমাদের চির শান্তি দান করুন। আল্লাহ আপনি হেদায়েত দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিহাক্কি
Rakkhanto sabba devata sabba buddhanubhavena sada sotthi bhavantu te. Bhavatu sabba mangalang rakkhanto sabba devata sada sotthi bhavantu te. Bhavatu bhavena sada sotthi bhavantu te. Sadhu sadhu sadhu.
সাহায্যে হাত বাড়িয়ে দিলেন।
এটা আমি প্রতি বছরই করি, আপনারাও জানেন। আমার বিশ্বকর্মা, এখানে কোনো ঠাকুর থাকে না। বিশ্বকর্মা বলতে প্রকৃত ওরাই, ওরা গরিব মানে এরা খুব পুরনো রিক্সা চালক। যখন নারায়ণপুর গ্রাম ছিল, আমি ছোটোবেলায় ওদের রিক্সা চড়েছি, আমার মেয়ে চড়েছে, আমার বাবা মা চড়েছে, তখন আমাদের রিক্সাই অবলম্বন, বাসও হয়নি। ফলে এটা আমার কাছে একটা অন্য সেন্টিমেন্ট, অন্য সাল। আমি কাকতলীয় যখন কাউন্সিলর ছিলাম, ওরা আমার ওয়ার্ডেরই বাসিন্দা। এই জন্য আমি ওদেরকে এটা প্রতিবার শ্রদ্ধা জানিয়ে এবছর থেকে দেখলেন যে সব থেকে বয়স্ক মানুষ পঁয়ষট্টি সত্তর যারা চালক, তাদেরকে পঞ্চাশ হাজার টাকা টোকেন দিয়ে তাদের প্রতি প্রভিডেন্ট ফান্ড, ভারতবর্ষের সরকার যে কোনো সরকার আসুক, তার জন্য এই অসংগঠিত মানুষের প্রভিডেন্ট ফান্ড চালু করে চালু করে এটার জন্য দিলাম। অনাথ বাচ্চাদের হাতে হাতে ঘড়ি লাটাই ঘড়ি লাটাই প্রত্যেকটি পুজো কমিটিকে শ্রদ্ধা। এবং শুধু তাই না, রিক্সা চালকদের ও মানে মানে যেন হরলিক্স, কেউ হয়তো গরিব মানুষ অসচেতনতায় নেশা করে ফেলেন, কেউ হয়তো ইয়ে করেন, এই জীবন যুদ্ধে আমরা তাদের সঙ্গে আছি, ভালো কাজে আছি, এটাই আমাদের শ্রদ্ধা।
গত পরশুদিন একটা মন্তব্য ভাইরাল হয়েছে আপনার ডাক্তারদের বিষয় নিয়ে।
জানি না, আমি দেখুন দেখুন আমি চাই না, আমি আমার একটা লাইন দিয়ে বলা হয়েছে, আমি বলেছিলাম, দেখুন আমার আমার পুরো কথাটা আপনি শুনবেন। আমি আমি কোনোদিন আমি আন্দোলন সংগ্রাম থেকে বড় হয়েছে, আমি বলেছিলাম যে আমি আন্দোলন সংগ্রাম বামপন্থীকে দেখেছি, যখন যখন বলতো যখন যখন বলতো লড়াই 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 চাই, জীবনে আমাদের আগুন জ্বলতো। নকশাল আন্দোলনের পথ ভুল হলো ছেলেরা সাহিত্য আন্দোলন দেখেছি, মমতা ব্যানার্জির নন্দীগ্রামের আন্দোলন দেখেছি, কিন্তু হাততালি দিয়ে বডি ল্যাঙ্গুয়েজের নাচ, এটা ডিস্কো সঙ্গীতের মতো। আমি বলবো যে আন্দোলন সংগ্রামের কথা বা ভাষা এটা যে নয়, আপনি মৃতদেহের সামনে নিশ্চয়ই নাচেন না, আপনি যখন কোনো ইয়ে থাকেন কাজ করেন না। আমি দেখেছি কালী পুজো করার সময় বিসর্জনের দিন সবাই মিলে নাচেন। এই এইটা এইটা আমার একটা আটচল্লিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে মনে হয়েছে। আমার জুনিয়র ছেলেদের কাছে অ্যাডভাইস, এটা আমার কোনো তৃণমূলের পয়েন্ট অফ ভিউ থেকে অন্যদের বিরুদ্ধে বিরোধী না, পুরো ব্যাপারটা না জেনে একটা মিস ইন্টারপ্রিটেশন হয়েছে। আমি আশা করবো এই মিস ইন্টারপ্রিটেশন করবেন না, ওরা আমার সবাই প্রিয়। আমি বারো তেরো জন ডাক্তারকে ডাক্তার করেছি, ডাক্তারদের বিরোধী আমি নই, এটা হবো হবো না, জীবনে কেউ কেউ করাতে পারবো না। দুজনকে দুজনকে।
প্রথমেই সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের আমার এই ওয়ার্ড নারায়ণপুরের মোড়ে আমার বাবা বিধায়ক মাননীয় তাপস চট্টোপাধ্যায় বিগত দিন ধরে প্রত্যেক বছরই আমাদের আমার বিশ্বকর্মা, যেখানে কোনো মূর্তি থাকে না, যেখানে কোনো মূর্তি পূজিত হয় না, হয় তা বিশ্বকর্মার যারা রূপ, যারা মেহনতি মানুষ তাদেরকে পূজিত হয়। এবং আপনারা দেখলেন যে রিক্সাওয়ালাদের রিটায়ারমেন্ট এটা কিন্তু কোনো জায়গায় হয় বলে আমার তো জানা নেই। তাই ওদের অবসরকালীন দুজন রিক্সাওয়ালাকে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে এক লাখ টাকা দেওয়া হলো, যাতে, যাতে তারা তাদের জীবনযাপন করতে পারে ঠিকঠাকভাবে। এবং সব থেকে এটা অভিনব এটা করা হয়, প্রত্যেক মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে আমার ওয়ার্ড অফিস থেকে প্রত্যেকটি রিক্সাচালক ভাইকে একটা করে হরলিক্স দেওয়া হয়। তাদের পুষ্টিকর খাদ্যের জন্য আমরা কিন্তু প্রত্যেক মাসে এটা করে থাকি এবং সারা বছর আমরা করে থাকি এবং বিশ্বকর্মা পুজোতে।